আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আকমহলি বাজার, গরুর হাট, চট্টগ্রাম 2025 qurbani ঈদের জন্য চলে আসলাম। বেশ কিছু goru চলে আসছে। এখানে একটা সুন্দর goru দেখতে পাচ্ছি, দেখা যাক যাই, ব্যাপারই আছে নাকি। এই যে মাশাআল্লাহ একটা সুন্দর goru, এই গরুর ব্যাপারই নাই, সুন্দর goru একটা, কয়েকটা goru। এই যেদিকে একটা goru অসুস্থ হয়ে গেছে, পায়ে ব্যথা পাইছে, সিক, মুভ করতে পারতেছে না। এখন হাটের ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। যাই হোক, এটা আমি আকমহলি গরুর হাট বলেছিলাম, এটা হলো চিরিং মার্কেট, বালুর বাজার, গরুর হাট। ঢুকলাম, সুন্দর সুন্দর goru, ভিতরে ঢুকবো এখন। আর এদিকে একটা goru অসুস্থ হয়েছে দেখাইলাম। এখন বাজারে ঢুকবো। এদিকে বাঁশ ঘাটতেছে, বেশ বড় বাজার হবে ইনশাল্লাহ। এই যে গরুর বাজার, এখানে অনেক goru উঠছে, সব গরুই দেখাবো ইনশাল্লাহ ঘুরে ঘুরে। এই বেশ বড় বড় সুন্দর goru ইনশাল্লাহ। কি মামা, এগুলো কিরকম দাম? ছোটটা কার এটা? আপনার কোনটা? ছাগল কি ওটা বিক্রি হবে নাকি? ওটা কি আপনাদের ছাগল? আপনার তো goru অনেক সুন্দর সুন্দর goru আছে, কিন্তু মালিক কেউ নাই। বেশ সুন্দর সুন্দর বড় goru, সব রেস্ট নিচ্ছে। অনেক goru আসছে, goru মারামারি করতেছে।
অনেক goru, এই যে সুন্দর একটা goru, হাসা। হাসা সুন্দর goru, মাশাআল্লাহ। সুন্দর সুন্দর goru উঠছে। খুবই সুন্দর সুন্দর goru। এদিকে সুন্দর একটা goru, মাশাআল্লাহ। সব ছোট ছোট goru, দাম জানাইতে পারলাম না, ব্যাপারীরা আসলে এখন কথা বলতে ইন্টারেস্ট না, মাত্র goru নিয়ে পৌঁছাইছে তারা। এটা বিরাট goru। এদিকে সব ছোট ছোট goru, সবই ছোট, 1.5 মণ 1 মণের goru আর কি।
ছোট 2.5 মণ 3 মনের গরু, ছোট ছোট এগুলা। ওই ব্যাপারীরা সবাই রেস্ট নিতেছে, ডিস্টার্ব করলাম না, আজকে দাম জানাতে পারলাম না।
اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته وارزقنا شفاعته يوم القيامة إنك لا تخلف.
সব ছোট ছোট গরু, ছোট ছোট গরু উঠছে। এই গরুর কাছে আবার আসলাম, বেচারা ব্যাপারী গরুর পায়ে ব্যথা পাইছে। সুন্দর একটা গরু ব্যথা পাইছে, তার জন্য উঠতে পারতেছে না। সুন্দর গরু, দুইটাই পাশাপাশি সুন্দর গরু। এটা সাদা গরু, ছোট ছোট গরু সব, 3 মনও হবে না, অ্যাপ্রক্সিমেট 2.5 মনের মতো হবে। এটা অনেক সুন্দর গরু।
ভাইয়ের গরু 80,000 টাকা মূল হইছে।
এগুলো হাসিলখানা বানাচ্ছে, বেশ বড় হাট হবে বোঝা যাচ্ছে। অনেক goru, অনেক মাশাআল্লাহ। আরো goru আসতেছে, খেলা জমে উঠছে। 2025 সালের qurbani র goru চলে আসছে মাশাআল্লাহ। বছরে এই দিনটার জন্যই ওয়েট করি। অনেক বড় বড় সুন্দর goru, পাকড়া goru দেখা যাচ্ছে। এই যে পাকড়া, পাশাপাশি দুইটা পাকড়া। এটা একটা অনেক সুন্দর একটা goru মাশাআল্লাহ, অনেকই সুন্দর, লাল কালারের। এখানে কয়েকটা ছাগল বাঁধা, পাকড়া। এটা পাগলা, পাগলা। এই গরুটার দাম 2,60,000 টাকা দাম চাইলো আর কি, দেখলাম তো দাম বেশি বলতেছে, দাম অনেক বেশি বলতেছে।
যাই হোক, এই গরুটার উপর ক্র্যাশ খাইছি। এটা অনেক সুন্দর একটা গরু, 2,60,000 দাম বললো। আর একটা, এটাও সুন্দর, বাট এটা বেশি ভালো লাগছে, এটার কুচটা অনেক সুন্দর।
গতবার গরু দিছিলাম, বুঝছেন ভাইজান? মাঝে মাঝে কথা কয়, মাঝে মাঝে করছে।
তাই?
যা কই দিছি ঠিক তাই।
এটা কেমন হইতে পারে গোস্ত এটার?
আমাদেরকে ফোন দিতেছে।
5.5 মণ এটা। এদিকে আরো গরু, মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর একটা গরু, অনেক অনেক সুন্দর এটা, অনেক সুন্দর একটা গরু।
ওই পানি ভুলিও তোমার
এটা একটা অনেক সুন্দর গরু, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। এদিকে আরো গরু।
আমো কোথায় আসছো? ফরিদপুর। আর আইবো।